সংস্কার না করে এই বাংলাদেশে নির্বাচন দেওয়া হয়, আবার বাংলাদেশে স্বৈরাচার এবং ফেসিবাদ সৃষ্টি হবে, এটাই বাস্তবতা। আবার আমাদের তিন দফা দাবি, বেকার যুবক, যুবন নারীদের সীমাবদ্ধতা রেখে দফা দাবির মধ্যে আবার তিন দফা দাবি, বেকার যুব নারীদের বয়সের সীমাবদ্ধতা না রেখে তাদের কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে। আমাদের বিবিএমপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতিকুর রহমান রাজা আজ দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ধরে, এক যুগ নয় দুই যুগ ধরে প্রায় রাজপথে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করে আছে শুধুমাত্র বাংলাদেশের বেকার মুক্ত রাষ্ট্র গঠনের জন্য। কিন্তু আজ দীর্ঘ কয়েক বছর হলো রাজপথে আন্দোলন করে বিভিন্ন সংগ্রাম করে বিভিন্ন দাবি জানানোর জন্য রাজপথে আমরা আন্দোলন করছি। তার সাথে তিনি আমাদের এই বাংলাদেশকে একটি বেকার মুক্ত রাষ্ট্র গঠনের জন্য সে কাজ করে যাচ্ছে। আজ কিন্তু তারা কোনো সরকারের পক্ষ থেকে আমাদের বেকার যুবকদের কোনো কর্মসংস্থান হয়নি। তারপরে চতুর্থ দফা দাবি, পিলখানা ও শাপলা চত্বরে হত্যা বিচার করতে হবে। এই বাংলার মাটিতে অবশ্যই পিলখানা হত্যার, বিডিআর পিলখানা হত্যার বিচার এই বাংলার মাটিতেই করতে হবে। নির্বাচনের আগে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের বিচার করতে হবে। নির্বিচারে রাতের অন্ধকারে শাপলা চত্বরে হাজার হাজার মানুষের উপরে এই ফ্যাসিস্টবাদী সরকার, স্বৈরাচার সরকার হামলা চালিয়েছে। আমিও সেখানে ছিলাম, আমিও প্রাণের ভয়ে এবং আল্লাহর রহমতে বেঁচে আছি। কিন্তু হাজার হাজার শাপলা চত্বরের হেফাজতে ইসলামের কর্মীরা সেখানে মৃত্যুবরণ করেছে। তারপরে 3-0 বাংলাদেশ, 3-0 বাংলাদেশ, পঞ্চম দফা দাবি 3-0 বাংলাদেশ। 3-0-এর মধ্যে এক নম্বর বেকার দূর করিও। মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলেছেন 3-0-এর মধ্যে বেকার দূর করবেন বাংলাদেশে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে একটি বেকারেরও কর্মসংস্থা হয়নি, আপনি করতে পারেননি। দরিদ্র দূর করা, দারিদ্র দূর করা, মানুষ দারিদ্র সীমায় পর্যন্ত পৌঁছেছে, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো দরিদ্র বিমোচন হয়নি, মানুষের কষ্ট সীমাবদ্ধতার কোনো কার্যকলাপ হয়নি। তারপরে কার্বন জিরো বাংলাদেশ নির্মাণের করতে হবে, এটাই আমাদের দাবি। আজকে 5 দফা দাবির মধ্যে আমাদের এটাই দাবি। যদি এই দাবি মানতে সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো কার্পণ্য করা হয়, আমরা বিবিএমপির পক্ষ থেকে আমরা এরপরে কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।